আরে কি সুন্দর চুল তোমার, তোমার এই সুন্দর চুল আমি কেটে নেব, বাজারে বিক্রি করে কিছু পয়সা পাবো।
না, তুমি সরে যাও বলছি, আমি এখন চুল বাঁধবো।
না না, আজ আমি তোমার চুল নেবই নেব।
ওগো বাতাস, বায়ুর রাজা, তুমি উড়িয়ে নিয়ে যাও রঘুর টুপি, ছুটুক সে তার পেছনে, যতক্ষণ না আমার চুল আঁচড়ানো আর বাঁধা শেষ হয়।
প্রচণ্ড ঝড় বয়ে আসে, রঘুর টুপি উড়ে যায়।
হ্যাঁ, এ কি হলো? আরে দাঁড়াও দাঁড়াও, একদিন না একদিন তোমার চুল আমি কাটবই কাটবো। আমার টুপি, আরে টুপি রে দাঁড়া।
এইভাবে প্রতিদিন রাজকন্যা নিজেকে রক্ষা করতেন শয়তান রঘুর হাত থেকে।
আর সহ্য করতে পারছি না, প্রতিদিন এমন হয়। আমি বৃদ্ধ রাজাকে সব বলবো।
বলো বলো বলো, হয়তো এতে আমার মুক্তি হতে পারে।
মহারাজ মহারাজ, এই মেয়ে প্রতিদিন ভোরে তোরণের কাছে গিয়ে সে ঘোড়ার মাথার সাথে কথা বলে, বলে হাই মেঘদূত, আর ঘোড়ার মাথা উত্তর দেয়।
আমি নিজে দেখব, কাল ভোরে তুমি আমাকে নিয়ে যাবে। বৃদ্ধ রাজা লুকিয়ে রইলেন তোরণের আড়ালে। তিনি নিজের চোখে দেখলেন এবং কানেও শুনলেন সবকিছু।
হায় রাজকন্যা,
হাই মেঘদূত, হাই।
হায় রাজকন্যা, তোমার মা জানতে পারলে নিশ্চয়ই তিনি অনেক কষ্ট পেতেন।
রাজা আরও দেখলেন কিভাবে মেয়েটি বাতাসকে আদেশ দেয়।
ওগো বাতাস, বায়ুর রাজা, তুমি উড়িয়ে নিয়ে যাও রঘুর টুপি, ছুটুক সে তার পেছনে, যতক্ষণ না আমার চুল আঁচড়ানো আর বাঁধা শেষ হয়।
এ তো সাধারণ মেয়ে নয়, এর মধ্যে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। কে তুমি? কেন এমন করো?
মহারাজ, মহারাজ, আমি শপথবদ্ধ, কাউকে আমি কিছু বলতে পারবো না, বললে আমার প্রাণ যাবে।
তবে ওই লোহার চুল্লি, ওই চুল্লির কাছে গিয়ে বলো তোমার কথা, তোমার দুঃখের কথা সব বলো। বৃদ্ধ রাজা লুকিয়ে রইলেন লোহার চুল্লির পেছনে। রাজকন্যা এলো তার দুঃখের কাহিনী বলতে।
ওগো লোহার চুল্লি, তোমাকেই আমি দুঃখের কথা বলি। আমি একজন ডাইনির পালিতা কন্যা। আমার বিয়ে ঠিক হয়েছিল এই রাজ্যের রাজপুত্রের সঙ্গে, কিন্তু পথে।
এরপর রাজকন্যা বলে গেল সব কথা, কিভাবে রাক্ষসী তাকে ভয় দেখিয়ে পোশাক কেড়ে নিল, কিভাবে শপথ করালো। আজ এক বিচিত্র গল্প শোনাবো, সবাই মন দিয়ে শোনো।
হ্যাঁ রাজামশাই, বলুন, আমার গল্প শুনতে খুব ভালো লাগে।
এক রাক্ষসী ছলনা করে একটি মেয়ের জায়গা দখল করেছিল। সেই মেয়েকে বানিয়ে দিল সে দাসী। এখন বলো, সেই রাক্ষসীর কি শাস্তি হওয়া উচিত?
তাকে পেরেক বসানো একটা পিপের মধ্যে ঢুকিয়ে ঘোড়ার পেছনে বেঁধে টেনে মারা উচিত।
তুমি নিজেই নিজের শাস্তি ঘোষণা করলে, তুমিই সেই রাক্ষসী।
হায় হায় হায়, এই কি করে ফেললাম আমি, এই কি সর্বনাশ করলাম।
হ্যাঁ, এ যে এ যে ভয়ঙ্কর রাক্ষসী।
এসো মা, তুমিই আসল রাজকন্যা।
আমি মুক্ত, আমি আবার আমি হতে পেরেছি।
তুমি তুমি আমার প্রকৃত প্রেম।
সেদিনই রাক্ষসীর শাস্তি কার্যকর করা হলো। তাকে পেরেক বসানো পিপের মধ্যে পুরে দুটো ঘোড়ার পেছনে বেঁধে তাকে টেনে মেরে ফেলা হলো। আর রাজকন্যা ও রাজপুত্রের বিয়ে হলো ধুমধাম করে।
মাগো, আজ তোমার মেয়ে আবার রাজকন্যা হয়েছে।
এভাবেই সত্যের জয় হলো। রাজকন্যা ও রাজপুত্র সুখে রাজ্য শাসন করতে লাগলেন, আর বৃদ্ধ রাজা তৃপ্তির হাসি হাসলেন।